হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। এই ভিডিওটা আমি অক্ষয় তৃতীয়ার দিন তোমাদের জন্য বানিয়েছিলাম, তো কাজের জন্য আর এডিট করতে পারিনি বলে তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়ে ওঠেনি। তো আমি আজকে ভাবলাম যে এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। চলো, অক্ষয় তৃতীয়ার দিনকার আমরা একটু বেরিয়েছিলাম, মানে আমার বিয়ের আগে এক কাকিমার সঙ্গে আমার খুব মানে বহুদিনের আলাপ পরিচয় বলতে পারো, খুব ভালো একটা সম্পর্ক ছিল। সেই কাকিমাই নিমন্ত্রণ করেছিল যে আমার বাড়িতে এরকম লক্ষী গনেশ সব পুজো হবে, একটু আসিস ঘুরে যাস। তা বরের ছুটি থাকে না বলে সেই জন্য আর যাওয়া হয়ে ওঠে না। তাই এই অক্ষয় তৃতীয়াটা যেহেতু ফ্রাইডেতে পড়েছে আর আমার হাজব্যান্ডের ছুটি ছিল, সেই জন্যই আমি ওকে নিয়ে বা পুচকুসোনাকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। এই দেখো আমাদের হুগলি সেতু, এর ওপর থেকেই আমরা যাচ্ছি। তো দেখো যেটুকু পেরেছি তোমাদের জন্য আমি আর কি দেখিয়েছি। আমরা যাচ্ছিলাম সন্ধ্যের দিকে, দেখো সন্ধে মানে হয়ে এসছে তখন। তো চলো দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। দেখো এখানে না এই মানে ব্রিজে সে আগে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বলেছিলাম যে এখানে না ব্রিজের কাজ হচ্ছিল। তা দেখো অনেক দিন পর আবার যাচ্ছি, তা দেখলাম অনেকটাই প্রায় হয়ে গেছে কাজ। এই দেখো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, এই জন্যই আর কি শেয়ার করা। তা আমরা যখন বেরিয়েছিলাম তো গাড়িতে না তেল অল্প ছিল, ভাবলাম যে সামনে যদি কোনো একটা পেট্রোল পাম্প পাই সেখান থেকে একটু তেল ভরে তারপর আমরা যাব, কারণ এখনও অনেকটা যেতে হবে। আর এটা জায়গাটা হচ্ছে তোমার halisahar khasbati, আমার বাপের বাড়ির ওই দিকটাতে। তা অনেকটাই যেতে হবে, তাই জন্য সেই জন্য আমরা এই দেখো পেট্রোল পাম্পে ঢুকে পড়লাম, পেট্রোল নিয়ে ভরে গাড়িতে ভরে তারপরে আবার রওনা দিলাম, যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে। দেখো সব দাঁড়িয়ে আছে গাড়ি, সব তেল টেল নিচ্ছে। আর এই দেখো এখানে না ওই সিগন্যাল ছিল না, সেই জন্য আবার দাঁড়িয়ে গেলাম। বেরিয়ে পেট্রোল পাম্প থেকে বেরিয়ে এসে কিছুটা যেই এলাম সেই সিগন্যাল নেই, আবার সে ভিডিওটা কন্টিনিউ আর করতে পারলাম না তোমাদের জন্য পুচকুসোনাকে নিয়ে। একবারে কাকিমার বাড়িতে গিয়ে এই দেখো লক্ষী গনেশ সব পুজো হয়েছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। দেখো কত সুন্দর সব সাজিয়েছে কাকিমা সব ঠাকুরগুলোকে, আর অসাধারণ মানে ঠাকুরের সিংহাসনগুলো, ঠাকুরগুলো। তো আজকের মতো আসলাম, টাটা।